শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 6:45। ঘুমের থেকে উঠেছি, উঠেই না মারাত্মক লেভেলের আজ গরম, সারাদিন খুব গরম ছিল। তারপরে ব্রাশটা নিয়ে তাড়াতাড়ি ব্রাশ করলাম, করে আজ নিজে চা না খেয়ে ডোডোকে তাড়াহুড়া করে সেরেল্যাক্সটা গুলিয়ে নিচ্ছিলাম খাওয়াবো বলে। জানো তো ডোডো না আজ সকাল থেকে উঠে বিস্কিটও খায়নি, খুব দুষ্টুমি করছিল। তাই ভাবলাম ওকে আগে খাইয়ে নিই, খাইয়ে আমার চিন্তাটা একটু মুক্ত পাই। তারপরে ভাবলাম বিছানাটা তুলে নিই, ডোডো যেহেতু খেলাধুলা করছিল তাই বিছানাটা একটু ঝেড়ে নিলাম। তো বন্ধুরা প্রথমেই বলে রাখি, তোমরা আমার ভিডিওটা যারা যারা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। আর যদি তোমাদের আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। কারণ কি বলো তো, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম সকালের জন্য, আমার আর ডোডোর জন্য। তো আজকে কুমড়ো টুমড়ো কিছু সেদ্ধ দিইনি, শুধু আলু সেদ্ধ দিয়েই ছোট্ট হাঁড়িতে করে ভাত বসিয়ে দিলাম। তারপরে জানো তো আমার মা বাজার গেছিল, মাকে বলেছিলাম এসেই যে মা বাজারে যদি ভালো দেখে একটু ভুট্টা পাও তাহলে নিয়ে আসবা। আমার জানো তো ওই দোকানে ভুট্টা খাওয়ার থেকে বাড়িতে ভুট্টা নিয়ে এসে গ্যাসের মধ্যে পুড়িয়ে ভুট্টা খেতে বেশি ভাল লাগে। তো মা সেরকমই কচি ভুট্টা পেয়েছিল বলে নিয়ে এসেছিল। আর দোকানের ভুট্টা একটু দামটা বেশি নেয়, আমার একটু গায়েও লাগে জানো তো। সেই কারণে আমি প্রত্যেকবার যখনই বাপের বাড়ি আসি তখনই মাকে ভুট্টা আনতে বলি, আর আমি নিজে বাড়িতে পুড়িয়ে খাই। তো এদিকে ভুট্টা টুট্টা খাওয়া হলো, তারপর ভাত হয়ে গেছে। তারপরে জানো তো ডোডোর জন্য রান্না করতে হবে না, মা ডোডোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাই আমি বললাম সবজিগুলো কেটে দাও, আমি একটু রান্নাটা বসিয়ে নিই। তো এইদিকে রান্না বসিয়েছি সব সবজি দিয়ে ডোডোর জন্য।
এক্ষুনি যেই আওয়াজটা শুনতে পেলে না, এখন কিন্তু জোরে বাজ পড়লো। আমি রাতের বেলা আজকে ভয়েস ওভারটা দিচ্ছি জানো, মানে বারান্দার মধ্যে দাঁড়িয়ে, আর ফাঁকা জায়গায় তো একটু আওয়াজের শব্দটা বেশি বেশি শোনা যায়। আর এখন একটু বৃষ্টিও পড়ছে। তো মা এদিকে নুন দিয়ে দিল। আর জানো তো বন্ধুরা, আর বন্ধুরা দেখলে এক্ষুনি যে শব্দটা হলো, এখন কিন্তু বাজ পড়ছে। আর আমি ভয়েস ওভারটা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের বেলা দিচ্ছি, অনেক ভয় লাগছে জানো, কিন্তু কিছু করার নাই, ভয়েস ওভার দেবো দিয়ে ঘরে ঢুকে যাবো। তো তারপরে মাকে একটু বলেছিলাম পটল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে একটু ভাজা ভাজা করতে। অনেক দিন খাইনি জানো তো, আমার খুব খেতে ভালো লাগে, সেই জন্য মাও করলো। তো তারপর তিনটে নয় বন্ধুরা, চারটে ডিম সেদ্ধ করেছিল। একটা ডোডোর জন্য সেদ্ধ ডিম তুলে রেখেছি, আর তিনটে ডিম বসালাম তোমার ডিমের কারি করব বলে। কারণ কি বলো তো, তিনটে আমি দিনে একটা রাতে একটা খাবো, আর মা হাফ হাফ খাবে। কেন কি জানো তো, আমার মা না বেশি ডিম খায় না। কারণ কি বলো তো, ডিমের যে কুসুমটা থাকে না, তাতে অনেকটা গ্যাস অম্বল হয়। তো বন্ধুরা আমার কি মনে হয় জানো তো, যাদের না মা বাবাদের কোনো ছেলে সন্তান নাই, সারা শুধু মেয়ে সন্তানের ওপরই নির্ভর করে বেঁচে থাকার আশা নিয়ে থাকে না, সেই সব সন্তানদেরও না উচিত মাদের পাশে থাকার। আর মেয়ে হয়ে যদি মায়ের পাশেই না থাকতে পারলাম, তাহলে কিসের মেয়ে হলাম, তাই না বলো? আমার সব সময় মনে হয় এখন যেহেতু আমার মা শক্ত সামর্থ্য আছে, আমাদের পাশে থাকছে, তখন তেমনি আমাদেরও উচিত মায়েদের শেষ বয়সে পাশে থাকার। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার রান্না হয়ে গেল। তারপরে এই দেখো শিবলিঙ্গ ঠাকুরটা দেখছো না, এই ঠাকুরটা আমাকে একজন গিফট দিয়েছিল, বেনারস থেকে উনি নিয়ে এসেছিল। তো উনি আমাকে বলেছিল পুজো করতে। আমি জানো তো বিয়ের আগে পুজো করতাম, কিন্তু বিয়ের পর আর আমার নিয়ে যাওয়াও হয়নি। তারপর এখানে এসে ছেলে হয়ে গেছে, তারপর থেকে আর পুজো করা হয়ে ওঠে না। তো আজকে আবার বৃহস্পতিবার, মা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে যেন ঘরটা পেতেছে, তাই তোমাদের সঙ্গে না শেয়ার করেও পারলাম না। আর আমার মা বৃহস্পতিবারে ঠাকুরকে মিঠাই আর তোমার শুকনো মিষ্টি দিয়ে পুজো দেয়। তো দেখো তারপরে মা বললো চল খেতে যাব। তো তরকারিগুলো আর আগে বার করিনি, ওই যে কালকে ছিল একটু মাছের তেল আর একটু ডাল। তো মাকে বললাম মাছের তেলটা গরম করতে হবে না, ডালটা গরম করে নাও, মাছের তেল তো গরম ভাত দিয়ে খেলে ঠিক হয়েই যাবে। তো মাও আমার কথা না শুনে গরম করেনি।
তো এটা ডালটাই শুধু গরম করেছিল। তো এই দেখো ডালটা, আর এইদিকে রয়েছে মাছের তেল, ওই যে পেঁয়াজ দিয়ে, খুব ভাল লাগে আমার যেন খেতে। তো তারপর মা একটু থানকুনি পাতা বাটা করেছিল, বলছে অনেকদিন খাসনি, খা। তো থানকুনি পাতা খেলে না অনেক শরীরে অনেক সমস্যা ভালো হয়ে যায়। তো তোমাদেরকে আর নতুন করে কি দেখাবো, ডিমের কারি এটা তো আমি করেইছিলাম, সে দেখলেই তখন তোমরা। আর এই যে পটল আলু দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে ভাজা, তো আমাদের দুপুরে এগুলোই আজকে খাবার ছিল। তো দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমাচ্ছিলাম, তারপর ডোডো উঠলো, ওকে নিয়ে একটু রাস্তায় যাব ঘুরতে। ও জানো তো কিছুতেই টিপ পরতে চাইছে না, এখানে এসে না ছেলেটা একটু খিটখিটে হয়ে গেছে, এত দুষ্টুমি করে, টিপ পরতে চায় না, জামা পরতে চায় না, হয়তো চেনা জানা মুখগুলো দেখতে পাচ্ছে না বলে এরকমটা করছে। তো দেখো ও শুয়ে পড়েছে রাগ করে আমি পড়াচ্ছি বলে। তারপর পাউডারটা হাতে নেওয়াতেই ও উঠে সোজা আমার পিছনে চলে গেল, যাতে ওকে আমি পাউডারটা না পরাতে পারি। আর এদিকে কেমন দুষ্টুমি করে বেড়াচ্ছে, কিন্তু তোকে তো আমি ছাড়বো না, পাউডার টিপ সব কিছু পরিয়েই ছাড়বো, কারণ যে আমার বেরোনোর টাইম হয়ে গেছে, তাই একটু জোর জবরদস্তি করেই ওকে পড়ালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা না আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করো। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।